নমস্কার, আবারও আমাদের দেওয়া কথা অনুযায়ী তোমাদের জন্য পূর্ণাঙ্গ 60-60 মডেল টেস্ট 11 নিয়ে আসা হয়েছে এবং নবম দশম শিক্ষক নিয়োগের যারা প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য আজকে আমাদের এই মক টেস্ট। যারা নতুন তাদের জন্য ছোট্ট একটি পরামর্শ এখানে দিয়ে রাখি, যারা আমাদের পূর্বের যে মক টেস্টগুলো রয়েছে তারা যদি দেখতে চাও তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া যে মক টেস্টের প্লে লিস্ট আছে সেখান থেকে তোমরা অবশ্যই একের পর এক মক টেস্টগুলি দিয়ে নিতে পারো। তাহলে চলো আজকে আমরা 11তম মডেল টেস্টের আজকে প্রথম যে প্রশ্ন সেই প্রশ্ন দেখে নিই এবং তোমাদের প্রস্তুতিটাও আমরা দেখে নিই কেমন রয়েছে। তাহলে 1 নম্বর প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি সেই সব শেয়ালেরা উপন্যাসের রচয়িতা কে? যেমনটা আমরা তোমাদের সময় দিয়ে থাকি অবশ্যই সেইটুকু সময় আমরা দেব এবং যদি বাড়তি তোমাদের সময় লেগে থাকে তোমরা অবশ্যই স্ক্রিনটা পজ করে কিন্তু প্রশ্নের উত্তরটা দিয়ে দেবে। আমি এখানে সঠিক উত্তরটি আজকে প্রথম প্রশ্নের উত্তর দিয়ে নিই। সেই সব শেয়ালেরা উপন্যাসের রচয়িতার সঠিক উত্তর হয়ে যাচ্ছে জয় গোস্বামী। ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন, পরাণ ও মতি চরিত্রটি মানিক বন্দ্যোপাধ্যায়ের যে উপন্যাসের রয়েছে। পরাণ ও মতি চরিত্রটি কোন উপন্যাসে মানিক বন্দ্যোপাধ্যায় রয়েছে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে পুতুল নাচের ইতিকথা। 3 নম্বর প্রশ্ন, কলমটি পথে কুড়িয়ে পেলাম নিম্নলিখিত পদে যে ধরনের কারক পাই? সঠিক উত্তর কর্মকারক। 4 নম্বর প্রশ্ন, মুক্তকেশী আশাপূর্ণা দেবীর যে উপন্যাসের চরিত্র। আশা করছি তোমার চয়ন করে নিয়েছো উত্তর। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সুবর্ণলতা। 5 নম্বর প্রশ্ন, কথামাত্র এর সঠিক সমাস কি হবে? আশা করছি নির্বাচন হয়ে গেছে তোমাদের। সঠিক উত্তর হয়ে যাচ্ছে নিত্য সমাস, অর্থাৎ কেবল কথা। ঠিক আছে। 6 নম্বর প্রশ্ন, আজ রাজার বাড়ি নিমন্ত্রণ নিম্নরেখ পদটিকে আমরা লক্ষ্য করি এবং সেই অনুযায়ী আমাদের কারকটাকে নির্বাচন করে নেব আমরা। সেই হিসাবে সঠিক উত্তর কিন্তু আমাদের হয়ে যাচ্ছে সম্বন্ধ পদ। 7 নম্বর প্রশ্নে চলে এসেছি, জ্যোতি কবিতাটি পরবর্তীকালে নিচের যে নাটকে গান হিসেবে যুক্ত হয়, অর্থাৎ সাহিত্য সঞ্চয়ের নবম শ্রেণী থেকে যে জ্যোতি কবিতাটি আমরা দেখতে পাচ্ছি পেয়েছিলাম রবীন্দ্রনাথ ঠাকুরের, সেই গানটি অ্যাকচুয়ালি এই নিচের যে চারটি নাটকের নাম দেওয়া হয়েছে সেখানে কোন নাটকে আমরা আবার গানটি পাই? তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে গুরু নাটকে। 8 নম্বর, সাহিত্য সম্ভার কঙ্কাবতী গল্প থেকে নেওয়া হয়েছে এবং ব্যাংক সাহেবের নাম কি সেটাই জানতে চাওয়া হয়েছে। চারটে অপশন থেকে তোমাদের এটি নির্বাচন করতে হবে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে আজকের 8 নম্বর প্রশ্নের মিস্টার গামিশ, অর্থাৎ অপশন বি। 9 নম্বর প্রশ্ন, শোনো পথিক পথ কারো একার নয়, পথের নিচে দাগ আছে এবং এর সঠিক কারক নির্বাচন করতে বলা হয়েছে।
সঠিক উত্তর হয়ে যাচ্ছে কর্মে শূন্য বিভক্তি। 10 নম্বর প্রশ্ন, মহাকাশের দূত যে পত্রিকায় প্রকাশ পায়? মহাকাশের দূত আমরা বুঝতেই পারছি প্রফেসর শঙ্কু ও তার ডায়েরি, এবং মহাকাশের দূত গল্পটি যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল সেই পত্রিকার নাম জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, আনন্দ মেলা। 11 নম্বর প্রশ্নে চলে এসেছি, টাফা গ্রহের লোকেদের যার সঙ্গে তুলনা চলে, অর্থাৎ গল্পে আমরা টাফা গ্রহে যখন বিধুশেখর নামছে বা যখন প্রফেসর শঙ্কুরা নামছে তখন সেইখানকার লোকজনরা যে এসে আপ্যায়ন করতে আসে এবং কার সঙ্গে তুলনা করা চলছে। আমরা অবশ্যই এই প্রশ্নের উত্তর জানি এবং দিয়েও দিয়েছি আশা করছি। সঠিক উত্তর আমি বলে দিচ্ছি অতিকায় পিঁপড়ে, আমরা এটা জানি, তাই না? 12 নম্বর প্রশ্ন, সভয় শব্দের সঠিক সমাস কি হবে? আমরা ভালো মতো আগে শব্দটাকে লক্ষ্য করে নিই, তারপর অবশ্যই মনে মনে আমরা ব্যাস বাক্যটা করে নিয়ে সঠিক উত্তরটি নির্বাচন করব। আমি এখানে সঠিক উত্তর বলে দিচ্ছি। সঠিক উত্তর সহার্থ বহুব্রীহি, অর্থাৎ ভয়ের সহিত বর্তমান। ঠিক আছে, সহার্থ কেউ বলে, কেউ সহার্থক বলে, যার যেটা খুশি। 13 নম্বর প্রশ্ন, আলোচনাটা যদি ভালো লাগে তবে ভিডিওটি লাইক করুন। বাক্যটি যে ধরনের? সঠিক উত্তর হয়ে যাচ্ছে জটিল বাক্য। 14 নম্বর প্রশ্ন, বিষ্ণুধর আগে 20টা লুচি খেতেন, ডায়েট শুরু করার পর তিনি খান কটি করে লুচি খান তিনি ডায়েট শুরু করার পরে? আমরা কোন উপন্যাসে দেখেছি, প্রথম যে অধ্যায়গুলো রয়েছে সেখানেই দেখেছি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে 15টি লুচি খান। 15 নম্বর প্রশ্ন, শূন্যস্থান হচ্ছে ছাগলের দেশ। শূন্যস্থানে বসবে যে দেশের কথা বা যে অঞ্চলের কথা বা যে টেরিটরির কথা বলা হচ্ছে সেটি কোথায়। খুব গুরুত্বপূর্ণ প্রশ্নের মধ্যে একটি। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে দক্ষিণ ইউরোপ। এবং এই গল্পটার উৎস কি তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে। 16 নম্বর প্রশ্ন, বাহ তাহলে তুমি একটা গান শোনাও, তুমি বলতে কাকে বোঝানো হয়েছে? আমরা বুঝতেই পেরেছি, সাজ ভেসে গেছে। সঠিক উত্তর মতি চৌকিদার। 17 নম্বর প্রশ্ন, প্রীতিরামের দ্বিতীয় পুত্র রাজচন্দ্র জন্মান কত সালে? লোকমাতা রানী রাসমণি এবং প্রীতিরামের দ্বিতীয় পুত্র রাজচন্দ্রের জন্মসাল 1783 খ্রিস্টাব্দ, অপশন ডি। 18 নম্বর প্রশ্ন, দেখা হলো ভালোবাসা বেদনায় কাব্যগ্রন্থের রচয়িতা কে? দেখা হলো ভালোবাসা বেদনায়, সঠিক উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়। 19 নম্বর প্রশ্ন, ধীবরের গা থেকে ড্যাশ গন্ধ আসছে বলে মনে করেন শ্যালক। শূন্যস্থানে কোন শব্দটি বসবে? নিচে চারটি বিকল্প রয়েছে এবং সেই বিকল্প থেকে সঠিক বিকল্পের যে সন্ধান সেটি হচ্ছে কাঁচা মাংস।
ঠিক আছে, 20 নম্বর প্রশ্ন, সুকুমার বক্তৃতায় রবীন্দ্রনাথ থেকে কয়টি উদ্ধৃতি দিয়েছিলেন? আমরা বুঝতেই পারছি দাম গল্প, এবং দাম গল্প থেকেই এই প্রশ্নের উত্তরটা আমরা চয়ন করব। সঠিক উত্তর হয়ে যাচ্ছে 12টি উদ্ধৃতি ব্যবহার করেছিলেন বক্তৃতায়। ঠিক আছে, 21 নম্বর প্রশ্ন, আমার চাই সব লাবণ্য নইলে গোটা দুনিয়া খাবো, যে কবিতার পংক্তি। সঠিক উত্তর এই জীবন। 22 নম্বর প্রশ্ন, অনাম্নি অঙ্গনা নাটকের রচয়িতা কে? সঠিক উত্তর বুদ্ধদেব বসু। 23 নম্বর প্রশ্ন, তোমার বাহুর নির্দেশ দেখে ক্ষোভে কত প্রাণ গেল, বিষ্ণুদের নিচের যে কবিতার লাইন। চারটি বিকল্প, চারটি কবিতার নাম দেওয়া আছে বিষ্ণুদের, এবং কোন কবিতার লাইন এটি সেটা আমাকে বেছে নিতে হবে। আশা করছি তোমরা উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর সাত ভাই চম্পা। 24 নম্বর প্রশ্ন, দেভের যার প্রথম কাব্যগ্রন্থের নাম? সঠিক উত্তর মোপাসা। 25 নম্বর প্রশ্ন, উর্দু সাহিত্যের মূল সুর যে ভাষার সঙ্গে বাধা বলে প্রাবন্ধিক মনে করেন? আমরা বুঝতেই পেরেছি নবনব সৃষ্টি প্রবন্ধের অন্তর্গত। সঠিক উত্তর ফার্সি। 26 নম্বর প্রশ্ন, আমাকে দেখুন গল্পের কথকের নাম কি? দেখো, প্রশ্নটা আমাদের কাছে খুব সহজ এবং খুবই একটা ফ্ল্যাট প্রশ্ন মনে হচ্ছে, কিন্তু এই জিনিসটাই কিন্তু অনেক সময় আমাদের কনফিউশনের সৃষ্টি করে থাকে। ঠিক আছে, সেই জন্য এটাকে ক্লিয়ার করে দেওয়াটা মনে হলো আমার তোমাদের সামনে রাখা উচিত। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অরিন্দম বসু। এই অরবিন্দ এবং অরিন্দম এই বিষয়টা নিয়ে যে কনফিউশন, সেটা কিন্তু গল্পের মধ্যে খোদ নিজেই লেখক বলছেন একটা জায়গা, তাই না? তাহলে এই দুটোর এরকম একই ধরনের নামের মধ্যে তো কনফিউশন হতেই পারে, তো সেই জন্য এটাকে আমরা ক্লিয়ার করে নিলাম। 27 নম্বর প্রশ্ন, সমরেশ বসু যে পত্রিকার সঙ্গে যুক্ত ছিলেন? নিচে চারটে বিকল্পের নাম দেওয়া হয়েছে, চারটে পত্রিকার নাম দেওয়া হয়েছে, এই মুসলিম ভারত, ফ্রন্টিয়ার, নবরত্ন এবং মহানগর। এই চারটি পত্রিকার সঙ্গে কোন পত্রিকার সঙ্গে সমরেশ বসু যুক্ত ছিলেন? আশা করছি তোমরা উত্তর নির্বাচন করেছো। সঠিক উত্তর মহানগর। 28 নম্বর প্রশ্ন, ধুম লেগেছে হৃৎকমলে কাব্যের রচয়িতা কে? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্নের মধ্যে একটি। ধুম লেগেছে হৃৎকমলে কাব্যগ্রন্থের রচয়িতা হলেন, সঠিক উত্তর অপশন সি শঙ্খ ঘোষ। ঠিক আছে, 29 নম্বর প্রশ্ন, ওয়েভ অফ ইন্ডিয়ান লাইফ গ্রন্থের রচয়িতা কে?
আশা করছি উত্তর নির্বাচন হয়ে গেছে। সঠিক উত্তর option B, Miss Margaret Nogley. 30 নম্বর প্রশ্ন, মুড়ি কোন জাতীয় শব্দ? মুড়ি কোন জাতীয় শব্দ? সঠিক উত্তর দেশি শব্দ। 31 নম্বর প্রশ্ন, আনন্দযজ্ঞ রচনাটি যার লেখা ভ্রমণ করত? আশা করছি তোমরা এর উত্তর খুব সহজেই চট করেই দিয়ে দিয়েছ। সঠিক উত্তর নবনীতা দেবসেন, এবং এটি আমাদের সাহিত্য সম্ভার গ্রন্থের মধ্যে কিন্তু যুক্ত রয়েছে। 32 নম্বর প্রশ্ন, প্রভু নষ্ট হয়ে যাই কাব্যটি শক্তি চট্টোপাধ্যায় যে কবিকে উৎসর্গ করেছিলেন? এক কবি আর এক কবিকে উৎসর্গ করেছেন এবং যে কবিকে উৎসর্গ করা হয়েছে, আশা করছি তোমরা উত্তর নির্বাচন করেছ। সঠিক উত্তর সুনীল গঙ্গোপাধ্যায়। 33 নম্বর প্রশ্ন, তপনের লেখা গল্পটির নাম কি? জ্ঞানচক্ষু আমরা বুঝতেই পেরেছি। তপনের লেখা গল্পটির নাম কি ছিল সেটাই জানতে চাওয়া হয়েছে। সঠিক উত্তর প্রথম দিন। 34 নম্বর প্রশ্ন, এমন পীরিতি কভু নাহি দেখি শুনি যার লেখা পদ? সঠিক উত্তর চণ্ডীদাস। 35 নম্বর প্রশ্ন, এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ আজকের একটা প্রশ্ন এবং এটা একটা কি বলবো এক্সপেরিমেন্টও বলা যেতে পারে আমার। প্রশ্নটা দেখে নাও ভালো করে এবং আমি বলেও দিচ্ছি খুব ভালো করে। দুহিল দুধুকি বেন্টে জামাও, এর সঠিক অর্থ কি? অর্থাৎ একটা চর্যাপদের পংক্তি এবং এই চর্যাপদের পংক্তির আসল মিনিংটা কি সেটাই জানতে চাওয়া হয়েছে। আর চারটে বিকল্প রাখা হয়েছে। বলা হচ্ছে দুধের দহন হয় দোয়াতে না জানলে, সকল গাভী দুধ দেওয়ার জন্য তৈরি থাকে না, দোয়ানো দুধ কি বাটে ফিরে যায়, বেটে বেটে গাভীর দুধ সাধনার কাজে লাগে না। দুহিল দুধু কি বেন্টে জামাও, এই পংক্তিটির সঠিক উত্তর কি হবে? আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হচ্ছে দোয়ানো দুধ কি বাটে ফিরে যায়, এটা হচ্ছে তার মানে আক্ষরিক অর্থটা, ঠিক আছে। তারপরে তো এটার ব্যঞ্জনা অর্থ বা গূঢ়ার্থ যেটাকে বলা হচ্ছে সেটা তো আছেই, সেটা তো আমাদের সাধ্য সাধনার বিষয়। আমরা সাধারণ পাপিতাপি মানুষ তো সেটা বুঝতে পারবো না, আমাদের এটা সাধনার বিষয় আছে, তাই না? যাই হোক, এবার আমরা 36 নম্বর প্রশ্নে চলে যাচ্ছি। চিরচন্দন উড়ে হার না দেলা পত্রের স্রষ্টা কে? সঠিক উত্তর আশা করছি তোমরা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সি, বিদ্যাপতি। ঠিক আছে। 37 নম্বর প্রশ্ন, সত্যি ভাগ্য যেন চাকার মতো ঘোরে, বক্তা। আমরা বিকল্প থেকেই বুঝতে পেরেছি এটি ইলিয়াস গল্প থেকে নেওয়া হয়েছে এবং এর যে বক্তা তিনি হচ্ছেন সঠিক উত্তর অপশন ডি, অতিথি। ঠিক আছে। 38 নম্বর প্রশ্ন, কানু কানু করি ঝুরো বিদ্যাপতি কহ নিকরুণ মাথো যে পর্যায়ের পর?
সঠিক উত্তর মাথুর পর্যায়ের পর। 39 নম্বর প্রশ্ন, নিচের যেটি আধিক্য অর্থে সংস্কৃত উপসর্গযুক্ত শব্দ। খুব ভালোভাবে সচেতনভাবে প্রশ্নটিকে পড়তে হবে, তারপরে এর উত্তর নির্বাচন করতে হবে, নচে শুধু শুধু কমেন্টে এসে তোমরা তোমাদের কনফিউশনটাকে ব্যক্ত করবে এবং বাকিরা কিন্তু বিরক্ত হবে, তাই না? তাহলে বিষয়টা হচ্ছে নিচের যেটি আধিক্য অর্থে সংস্কৃত উপযুক্ত শব্দ সেটি হচ্ছে প্রখর। এবং এখানে আর একটু প্রসঙ্গক্রমে আমি বলে রাখি সেটা যে সংস্কৃত উপসর্গযুক্ত পরাজয়, নিগ্রহ এগুলো আছে, আর খাস হচ্ছে বিদেশি উপসর্গ। তাহলে পরাজয় এবং নিগ্রহ কিন্তু আধিক্য অর্থে নয়, তাই না? সেই জন্যই এই প্রশ্নটাকে কিন্তু সচেতনভাবে পড়তে বলা হয়েছে। 40 নম্বর প্রশ্ন, নিচের কোনটি দন্ত ব্যঞ্জন নয়? নিচের কোনটি দন্ত ব্যঞ্জন নয়? সঠিক উত্তর হয়ে যাচ্ছে তালব্য স। 41 নম্বর প্রশ্ন, স্কুল ঘর শব্দটি যে ধরনের? খুব সচেতনভাবে প্রশ্নটিকে দেখো, তারপরে এর উত্তর আমরা অবশ্যই নির্বাচন করব। সঠিক উত্তর ইংরেজি, দুঃখিত, সংকর শব্দ। ঠিক আছে, কারণ স্কুল হচ্ছে ইংরেজি, ঘর হচ্ছে বাংলা। ঠিক আছে, তাহলে স্কুল ঘর শব্দটি হয়ে যাচ্ছে সংকর বা মিশ্র। 42 নম্বর প্রশ্ন, উনান থেকে উনুন যে ধরনের ধ্বনি পরিবর্তন? সঠিক উত্তর হয়ে যাচ্ছে স্বরসঙ্গতি। 43 নম্বর প্রশ্ন, নিচের কোনটি উষ্ম ব্যঞ্জন? আমরা আশা করছি তোমরা উত্তর চট করেই নির্বাচন করে নিয়েছো, এটি সঠিক উত্তর হয়ে যাচ্ছে দন্ত স। ঠিক আছে, 44 নম্বর প্রশ্ন, নিচের কোনটি তেলেগু শব্দ? এই প্রশ্নটা কিন্তু খুব একটি গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের মধ্যে একটি, এবং পরীক্ষায় কিন্তু এটা আসার সম্ভাবনা খুব বেশি শব্দভাণ্ডার থেকে। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে প্যান্ডেল। 45 নম্বর প্রশ্ন, কণ্টক থেকে কাঁটা যে ধরনের ধ্বনি পরিবর্তন? আশা করছি এর উত্তর তোমরা চট করে দিয়ে দিয়েছো। সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিকল্প ডি, নাসিক্য ভবন। 46 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অন্তঃস্বরাগমের উদাহরণ? এই প্রশ্নটিকে একটু সচেতনভাবে বিকল্পগুলোকে লক্ষ্য করে তারপরে উত্তরটাকে নির্বাচন করতে হবে অবশ্যই। তাহলে সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন বি, সত্য থেকে সত্যি। ঠিক আছে, 47 নম্বর প্রশ্নে চলে এসেছি, মনীষা শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কি হবে?
সঠিক উত্তর অপশন সি মনসযুক্ত ঈশা। 48 নম্বর প্রশ্ন, নিচের কোনটি খাঁটি বাংলা অব্যয়? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, নিচের কোনটি খাঁটি বাংলা অব্যয়? সঠিক উত্তর অপশন এ আচ্ছা। 49 নম্বর প্রশ্ন, গবাদি শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কি হবে? আশা করছি তোমরা এর সঠিক উত্তর নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন ডি গো যুক্ত আদি, গবাদি। ঠিক আছে। 50 নম্বর প্রশ্ন আজকের, গ্রামীণ শব্দের সঠিক ব্যুৎপত্তি হবে কি? গ্রামীণ শব্দের সঠিক ব্যুৎপত্তি। সঠিক উত্তর অপশন সি গ্রাম যুক্ত ইন। 51 নম্বর প্রশ্ন, কাল ভারত এবং পাকিস্তানের ক্রিকেট ম্যাচ আছে, যে ধরনের অব্যয় এবং এর নিচে দাগ রয়েছে এবং এই এবংকে যে ধরনের অব্যয় এটা জানতে চাওয়া হয়েছে এবং বিকল্প থেকে তোমরা সঠিক যে বিকল্প রয়েছে সেটি নির্বাচন করে নিয়েছো এতক্ষণে আশা করছি। সঠিক উত্তর হয়ে যাচ্ছে সংযোজক অব্যয়। ঠিক আছে। 52 নম্বর প্রশ্ন, সূর্য লাউ শশী লাগিলি তান্তি, এই পদের চর্যাকার কে? চারজন আমাদের বিকল্পের মধ্যে আছে পদকর্তা এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে বিনা পা। ঠিক আছে, এবং এই পদটি 17 নম্বর একটি পদ। 53 নম্বর প্রশ্ন, কোরিয়া থেকে করে যে ধরনের ধ্বনি পরিবর্তন, এবং এই প্রশ্নের ক্ষেত্রেও আরও একবার বলবো সচেতনভাবে দেখে নিতে। সঠিক উত্তর অভিশ্রুতি। 54 নম্বর প্রশ্নে, অনাদি যে শব্দটি, এই শব্দটির সঠিক সমাস কি হবে এটা আমাকে নির্বাচন করতে হবে। চারটি বিকল্প রয়েছে এবং সঠিক উত্তর হয়ে যাচ্ছে নয় বহুব্রীহি। কেন নয় বহুব্রীহি একটু বলে রাখি, নেই আদি যার, ঠিক আছে, অনাদি। 55 নম্বর প্রশ্ন, দৃশ্য শব্দের সঠিক ব্যুৎপত্তি কোনটি? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই প্রত্যয় থেকে গুরুত্বপূর্ণ একটি শব্দের ব্যুৎপত্তি। সঠিক উত্তর অপশন ডি দৃশ্যযুক্ত কপ। ঠিক আছে। 56 নম্বর প্রশ্ন, অনুপ্রেরণা শব্দের সঠিক সমাস কি হবে? সঠিক উত্তর হয়ে যাচ্ছে অব্যয়ীভাব সমাস, আর এটি যোগ্য অর্থে, কেমন করে? প্রেরণার যোগ্য, ব্যাস বাক্যটা এরকম হবে, প্রেরণার যোগ্য। ঠিক আছে। 57 নম্বর প্রশ্ন, আনন্দ শব্দটি কোন ধরনের বিশেষ্য? আনন্দ শব্দটি কোন ধরনের বিশেষ্য? সঠিক উত্তর ভাববাচক বিশেষ্য। 58 নম্বর প্রশ্ন, বর্তমান শব্দে যে প্রত্যয় বসেছে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু এটিও একটি। বর্তমান শব্দে যে প্রত্যয় বসেছে, সঠিক উত্তর হয়ে যাচ্ছে অপশন সি সানচ, অর্থাৎ বৃত যুক্ত সানচ, বৃত ধাতু বয়রিকার খণ্ডত যুক্ত সানচ সমান সমান হয়ে যাচ্ছে বর্তমান। ঠিক আছে। 59 নম্বর প্রশ্ন, বিজয় তেন্ডুলকর যত সালে পদ্মভূষণ পুরস্কার পান? নতুন দিগন্ত ভারতীয় সাহিত্য অনুবাদ অনুষঙ্গের পাঠ থেকে দেওয়া হয়েছে এবং আশা করছি তোমরা সালটা নির্বাচন করে নিয়েছো। সঠিক উত্তর অপশন সি 1984 সালে তিনি পদ্মভূষণ পুরস্কার পান। আজকের অন্তিম প্রশ্ন, আইজ অফ ব্লু ডগ গ্রন্থের লেখক কে? আন্তর্জাতিক সাহিত্যের অনুবাদ অনুষঙ্গ থেকে এটাও নেওয়া হয়েছে এবং এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে গার্সিয়া মার্কেজ, অর্থাৎ Gabriel Garcia Marquez. Eyes of Blue Dog, তিনি এই নামে একটি গল্পগ্রন্থ লিখেছিলেন। ঠিক আছে, তাহলে এই গেল তোমাদের জন্য আনা আমাদের কথা মতো 60-60 মক টেস্টের সম্পূর্ণ 60টি প্রশ্নের গুচ্ছ। কেমন লাগলো তোমাদের এই মক টেস্টটি অবশ্যই কিন্তু তোমরা আমাদের একটা কমেন্টে জানাবে এবং কত পেলে 60-এ সেটাও কিন্তু আমরা জানতে চাইছি, কারণ তোমাদের প্রস্তুতি কেমন চলছে সেটা আমাদের অবশ্যই দেখার বিষয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং হাইপ করে দিও, যাতে ভিডিওটি আরও তোমাদের ভরসার যোগ্য হয়ে ওঠে, এবং বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। নতুনদের আবারও অনুরোধ করছি, যদি আমাদের এই ভিডিওর আলোচনাগুলো ভালো লেগে থাকে, মক টেস্টগুলো তোমাদের একটুকু বুস্ট আপ করতে সাহায্য করে তোমাদের কনফিডেন্সকে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আমরা কিন্তু শুধু এসএসসি নয়, টিচার্স জব রয়েছে, আমরা কিন্তু সবেরই কম্পিটিশনের পরীক্ষার জন্য তোমাদের প্রস্তুতি নিয়ে থাকি। তাহলে আজকে এখানেই শেষ করছি। এরকমই কোনো ভিডিও নিয়ে অন্য কোনো দিন অন্য কোনোভাবে দেখা হবে তোমাদের সঙ্গে। ততক্ষণ ভালো থেকো, লক্ষ্যে থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।